খোলো না, থাক, খোলো না, না পরিয়ে দিই। দেখো আয়নাতে দেখে নাও একবার কেমন লাগছে। ভালো লাগছে? খুলে দিচ্ছ নাকি না পরে আছো?
আর একটা সারাইতে কোথায় রেখে দেবো বলি?
আর দরকার নাই, আর বলছি।
ও।
কি?
হিরো হিরোই হবে। বাপের থেকে হিরো।
ভালো হয়েছে? এবার খুলে দেবে চশমাটা? কেন? কবে খুলবে? এবার খুলে দাও কেন? রাতে পড়তে নেই তো, দিনের বেলায় পরিয়ে দেবো কালকে। না, চশমাটা খুলে দাও, দাও আজকে দিয়ে দাও। কেন? কাল আবার পড়বে তো, কাল আবার পরিয়ে দেবো। আজকে খুলে দাও, দেখতে পাবে না তো কিছু বাবা। আজকে খুলে দাও। না গো বললে হবে? আজকে চশমাটা খুলে দাও। কবে খুলবে তাহলে? কালকে। এটা পরেই শোবে।
ঘুমাবার সময়।
নাও আজকে খুলে দাও, দিয়ে দাও, আজ দিয়ে দাও বাবা, আজ দিয়ে দাও খুলে। হ্যাঁ গো, এ দাও না গো।
পালিয়ে যেতে হিরো, হিরো, হিরো পালাইছে হিরো।
দাও না বাবা। হ্যাঁ গো, আজকে খুলে দাও, কাল সকালে পরিয়ে দেবো। না দাও, পরিয়ে খুলে দাও।
চলো, হাত পা ধোবে, চলো।
দাও, এই নাও, খুলে দাও, চশমা খুলে দাও।
ডিম ভাজা ভাত।
এ বলছে কালকে গো, কালকে গো।
খুলবে, আজ খুলবে না।
আর খুলবে না।
হাত পা ধুয়ে নাও, ভাত মার খাবে, ডিম ভাজা ভাত।
চলো।
ডিম ভাজা ভাত। এই চম্পা, এটা পেতে দাও।
আজ খুলে দাও বাবা, আমি পেতে দিচ্ছি। আজ খুলে দাও, খুলে দাও শোনা, দাও, খুলে দাও চশমাটা। কেন? কবে খুলবে? না, আজ দাও, দাও, আজ দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আজকে খুলে দাও, কাল পরিয়ে দেবো, কাল পরিয়ে দেবো।
ভাত খেয়ে নাও, চশমা খুলে ভাত
এই আসলে
চলো, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি তো।
বাবু, চশমা খুলে
দাও, দাও, চশমাটা দিয়ে দাও, না দিয়ে দাও।
ডিম ভাজা। হ্যাঁ।
দেখ।